উনিশশো সাতচল্লিশ সালের পনেরো জানুয়ারি লস অ্যাঞ্জেলেসের একটি ফাঁকা মাঠে পাওয়া গেল এক তরুণীর লাশ, যা দেখে পুলিশও শিউরে উঠেছিল। তরুণীটির নাম ছিল Elizabeth Short, কিন্তু পুরো দুনিয়া তাকে চেনে ব্ল্যাক ডালিয়া নামে। তার শরীরকে মাঝখান থেকে নিখুঁতভাবে দুই খণ্ড করা হয়েছিল। খুনি শুধু তাকে মেরেই ক্ষান্ত হয়নি, তার মুখের দুই পাশে কান পর্যন্ত কেটে এক ভয়াবহ জোকার স্মাইল বানিয়ে দিয়েছিল। শরীরে এক ফোঁটা রক্ত অবশিষ্ট ছিল না। পুলিশ দেড়শো জনেরও বেশি সন্দেহভাজনকে জেরা করে, কিন্তু খুনিকে ধরা তো দূরের কথা, শনাক্তই করা যায়নি। খুনি নিজেই পুলিশকে উপহাস করে চিঠি পাঠাত। আজ প্রায় আশি বছর পার হয়ে গেলেও ব্ল্যাক ডালিয়া মার্ডার ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। কে ছিল সেই সাইকো কিলার, আজও কেউ জানে না। এমন হাড়হিম করা আরও অজানা রহস্য জানতে এখনই আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।